Hello everyone, this is another new video vlog. আমি আছি আজকে আপনাদের সাথে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো দেখতে পারতেছেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বিলাস করছি, ভালো লাগে বৃষ্টিতে ভিজতে। তো ইদানিং খুব গরম গেছে, খুব তাপদাহ গেছে। তো কোরবানি ঈদ গেল, ঈদ তো অলরেডি শেষ। সো বরাবরের মতো আসলে এই বৃষ্টিটা খুব প্রয়োজন ছিল। এই বৃষ্টিতে আসলে খুব দরকার ছিল, কারণ যে গরম পড়ছে এই গরমে আসলে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। তারপর হচ্ছে যে এই বৃষ্টি হওয়ার কারণে দেখা গেছে যে কোরবানির যত উচ্ছিষ্ট বা ময়লা টয়লা ছিল সব হয়তো পরিষ্কার হয়ে যাবে, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। তার থেকে বড় কথা হচ্ছে যে এই বৃষ্টি বিলাস, এটা আসলে আপনাদের কেমন লাগে আমি জানি না, আমার অনেক ভালো লাগে। আমি সবসময় বৃষ্টিতে ভিজতে ভালোবাসি, যদিও বৃষ্টিতে ভেজাটা অনেক সময় হিতের বিপরীত হয়, অনেকে জ্বর, ঠান্ডা, নিউমোনিয়া থাকতে পারে। কিন্তু আসলে এই বৃষ্টি ভেজাটা আমি খুব মিস করি, আমার খুব ভালো লাগে। যার কারণে দেখা যাচ্ছে যে প্রকৃতির সাথে যখনই হই, তখন যখন বৃষ্টি আসে আসলে ভিজতে ভালো লাগে। বৃষ্টিতে অনেক স্মৃতি মনে পড়ে, অনেক শৈশব কৈশোর, অনেক স্মৃতিগুলা মনে পড়ে। আগে বৃষ্টি হইলেই যেমন আমরা মাঠে দৌড়াই যেতাম, ফুটবল খেলতাম। হয়তো বয়সের সাথে সাথে মানুষের সবকিছুর পরিবর্তন ঘটে, টেস্ট পরিবর্তন হয়, মানুষ পরিবর্তন হয়, কিন্তু আসলে কিছু কিছু ইচ্ছে বা কিছু কিছু স্মৃতি তাদের কখনো পরিবর্তন ঘটে না। হয়তো আপনার ভিতরে এখন ওই ইচ্ছেটা আছে, কিন্তু আপনি চাইলেও এখন আর ওই আগের মতো ফুটবল খেলতে যেতে পারছেন না, কারণ আশেপাশে আপনার খেলার মাঠ নাই। বা কিন্তু ওই স্মৃতিগুলো কিন্তু এখন আপনার কাছে রয়েছে, যার কারণে দেখা গেছে যে ওই স্মৃতিগুলাকে আপনি এখন অনেক মিস করেন, বা ওই ফেলে আসার সময়গুলোকে আপনি অনেক মিস করেন। সো আমার মনে হয় যে সময়ের সাথে সাথে, বয়সের সাথে সাথে প্রত্যেকটা বয়সে প্রত্যেকটা সময় একটা টেস্ট থাকে, একটা আনন্দ থাকে। আমরা অনেক সময় বলি না যে পরে করব বা পরে আমরা এই শখগুলো পূরণ করব। আসলে পরে বলে কখনো কোনো কিছু হয় না। আপনার যখন যেটা মনে চাবে, যখন আপনি যেটা করতে চাইবেন সেটা করে ফেলবেন, সেটা আসলে কখনো আটকায় রাখবেন না। আর কোনো কিছু কারোর জন্য থেমে থাকে না, হ্যাঁ। সো আপনি যেটা মনে করতেছেন পরে করবেন বা পরে ওইটা আপনার শখটা ইচ্ছাটা পূরণ করবেন, পরে আপনি নাও থাকতে পারেন। সো যে বৃষ্টি হয়, বৃষ্টি পড়ে, অনেক সময় আমরা চিন্তা করি জ্বর ঠান্ডা লাগবে, অসুস্থ হয়ে পড়বো। জ্বর ঠান্ডা এমনিও লাগতে পারে, হ্যাঁ, এটা বৃষ্টির কারণ নাও হইতে পারে। সো আপনার ইচ্ছা হচ্ছে আপনি বৃষ্টিতে ভিজুন, বৃষ্টির সাথে নিজের যে একটা আ ভালো লাগা, আ নিজের যে একটা আ আনন্দ পাওয়া সেটা উপভোগ করুন। আর হচ্ছে যে আ সবসময় চেষ্টা করবেন যে নিজেকে সময় দেওয়ার, নিজেকে ভালোবাসার, নিজেকে আ যতটুকু পারেন আ ততটুকুই সময় দিবেন। কারণ আমরা হয়তো অন্য কাউকে আ ভালোবাসতে গিয়ে, সময় দিতে গিয়ে নিজেকে ভালোবাসা এবং সময় দেওয়া হয় না। যেটা আসলে খুব আ পীড়াদায়ক আমার কাছে মনে হয়। কিন্তু আ বৃষ্টি বরাবরের মতোই আ আমার ভালো লাগে। আমার বৃষ্টি সবসময় পছন্দ। আ কিন্তু আ বৃষ্টি ভিজতে যত ভালো লাগে, বৃষ্টির সময়টা ততটা খারাপ লাগে। আ মেঘাচ্ছন্ন আকাশ, আকাশ ভরা বৃষ্টি। আসলে সবকিছুতেই আ মিলে আসলে বিষাদটা অনেক বেশি হয়ে যায়, হ্যাঁ? থাকে না কিছু স্মৃতি, কিছু মেমোরিজ, কিছু প্রিয় মানুষ, কিছু বন্ধু। আ সবকিছু মিলে আসলে আ একটা শূন্যতা সৃষ্টি করে, হ্যাঁ? একটা গ্যাপ সৃষ্টি হয়। যার কারণে দেখা গেছে যে অনেক সময় আমরা আ অনেক প্রিয় মানুষের কথা মনে পড়ে, অনেক স্মৃতি মনে পড়ে। আ এরপরেও মানুষ আ বাঁচে, মানুষের বাঁচতে হয়। আ একটা কথা আছে না যে ভালোবাসা মানে হচ্ছে নাটক, আর নাটক মানে হচ্ছে ভালোবাসা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাসায় থাকবেন, নিরাপদে থাকবেন। আ আশা করি আ সুস্থভাবে আ বাড়ি ফিরে আসবেন, গন্তব্য স্থানে ফিরে আসবেন। আ কখনো তাড়াহুড়া করবেন না। আ আশা করি আ এই ঈদটা সবার আ সুন্দর এবং আ সুস্থভাবে এবং ভালোভাবে কেটেছে। আনন্দ মুহূর্তে পরিবেশ নিয়ে ঈদটা শেষ করেছেন। সো আজকে এ পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ।